আসসালামু আলাইকুম, আমি তাজনিন। এখন হচ্ছে আমি আমার কারখানা থেকেই আসলাম। তো আমাদের চ্যানেলে হচ্ছে অলরেডি আমি ভিডিও দিচ্ছি। আমাদের ব্লকের ঈদের কাজের প্রস্তুতি চলছে আলহামদুলিল্লাহ। তো এটা একটা আমার একটা ড্রেস ছিল, ড্রেসটা একদম পুরাতন হয়ে গেছে, কিন্তু এই ড্রেসের একটা ছবি আমি গত কিছুদিন আগে শেয়ার করার পরে আলহামদুলিল্লাহ আমাদের অনেক অর্ডার আসছে। অলরেডি আমরা অনেকগুলো কাজ করে হচ্ছে বাইরে শুকাতে দিয়েছি, আমি দেখাচ্ছি। তো আপনারা যারা কাস্টমাইজ কাজ করাতে চান, আপনাদের নিজেদেরও যদি কোনো ডিজাইন থাকে আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। এই যে এই ড্রেসটার হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো আমরা রেসপন্স পাচ্ছি। আমরা হচ্ছে এটার মধ্যে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ইনশাল্লাহ নিয়ে আসব। তো এটা হচ্ছে উপর দিকে গদের পোর্শন। তো এই ধরনের কাজগুলো কিভাবে করা হয় সেটাও আপনারা দেখে নিতে পারেন। আপনাদের নিজেদের কোনো যদি ডিজাইন থাকে, অনেকে আছে একদম ডিফারেন্ট টাইপের কাপড় পরতে পছন্দ করেন যা অন্যদের সাথে মিলবে না, তো এই ধরনের থাকলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট করিয়ে নিতে পারেন। বিস্কিট কালারের সাথে হালকা করে গোল্ডেন কালার দিছিলেন না? এই ডায়াসটা আমার অনেক পুরাতন, এটা মেবি 2008 সালের দিকের ডায়াস। আলহামদুলিল্লাহ এটার জনপ্রিয়তা এখনও আছে। চিন্তা করছি এটা আবার আমি নতুনভাবে রিক্রিয়েট করব। কিছু কিছু কাজ আসলে একদমই পুরাতন হয় না। তো আমার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে Tajnin Creative School. আপনারা ওখানেও আমি ব্লগ, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, ফ্যাশন ডিজাইনিং থেকে শুরু করে প্রায় 30 থেকে 35টা কোর্স করিয়ে থাকি। আপনারা আমার কাছ থেকে বিভিন্ন ধরনের কোর্সও করতে পারেন। ফ্যাশন ডিজাইনিংয়ের উপরও আমরা স্টুডেন্ট নিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।